নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? Cook & Masti চ্যানেলটিতে সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি fish coconut curry. Fish coconut curry বানানোর জন্য নিয়ে নিয়েছি মাছ, আর নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা। আদা, রসুন, পেঁয়াজ আমি একসঙ্গে পেস্ট করে নেব। লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নারিকেলের দুধ, টমেটো পিউরি, পাতিলেবু। নারকেল আমি কুড়ে নিয়ে দুধ বের করে নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি কালো সর্ষে, কারি পাতা, কাঁচা লঙ্কা কুচোনো, আর নিয়েছি লবণ, সাদা তেল। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার এর মধ্যে দিয়ে দেব ফোড়ন, কাঁচা লঙ্কা, কারি পাতা, সর্ষে। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, রসুন, আদা বাটা। ভালো করে নেড়ে নেব। পেঁয়াজের পেস্ট ভালো করে নাড়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো পিউরি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। অল্প করে জল দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। মশলা ভালো করে কষে নেব। আমার মশলা কষানো হয়ে গিয়েছে, দেখুন মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব নারিকেলের দুধ।
দিয়ে দিচ্ছি অল্প করে জল। মশলা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। মশলা ফুটে গিয়েছে, এবার এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। মাছ নুন আগে থেকে মাখিয়ে রেখেছিলাম, এর মধ্যে আর কিছু মাখানো হবে না। মাছ দিয়ে 10 মিনিট আমি ফুটিয়ে নেব। 10 মিনিট হয়ে গিয়েছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। আপনারা ভিনিগারও দিতে পারেন। আমি কিন্তু কাঁচা মাছ রান্না করে নিয়েছি, আপনারা হালকা ভেজেও রান্না করতে পারেন। এবার আমি কোকোনাট ফিশ কারি নামিয়ে নেব। এই রান্নাটি খুব অল্প সময়ে বানানো যায়, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।